প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকে মূলত আমরা আলোচনা করব central S C S T O B C certificate কীভাবে বানাবেন, কোথায় ফর্ম পাবেন, কি কি কাগজপত্র লাগবে, অর্থাৎ কি কি ডকুমেন্টস লাগবে, সমস্ত তথ্যটাই কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। যেমন কেন্দ্রীয় সরকারের বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে অন্য অন্য কাজে অনেক সময় কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন হয়, কিন্তু অনেকেই জানে না কিভাবে কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বানাতে হয়। তাই আজকে এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনি খুবই সহজে এসসি এসটি ওবিসি সার্টিফিকেটের জন্য আবেদন করবেন এবং সেন্ট্রাল কাস্ট সার্টিফিকেট বানাবেন, সমস্ত তথ্যটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য এক নজরে জেনে নেওয়া যাক। শুরুতেই আলোচনা করব central government S C S T O B C caste certificate. তার পরপরই আমরা আলোচনা করব কি কি ডকুমেন্টস প্রয়োজন, তার পরপরই আমরা আলোচনা করব কীভাবে central S C S T O B C caste certificate আবেদন করবেন, তার পরপরই আমরা আলোচনা করব কতদিন পর সার্টিফিকেট কিভাবে পাবে এবং সেটির বৈধতা কতদিন, এবং তার পাশাপাশি এটাও আমরা আলোচনা করব কারা central S C S T O B C সার্টিফিকেটের জন্য আবেদন করবেন, তাদের নাম কিন্তু আমরা সরাসরি লিস্টের মাধ্যমে দেখাবো। তো চলুন প্রথমেই দেখে নেই central government S C S T O B C caste certificate. তো এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরির ফর্ম ফিল আপ, বিভিন্ন সুযোগ সুবিধা পাওয়ার জন্য সবার আগে central government S C S T O B C list দেখতে হবে যে তুমি যে জাতির অন্তর্ভুক্ত সেই জাতিটি কি সেন্ট্রাল গভর্নমেন্ট লিস্টের মধ্যে রয়েছে। নিচে কিন্তু central S C S T O B C list দেওয়া হয়েছে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আমি একটা দুটো কাজটা দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে তোমরা এরকম চেক সেন্ট্রাল লিস্ট বলে একটি অপশান থাকবে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানেই ক্লিক করবে। ক্লিক করার পরে সরাসরি কিন্তু তোমরা ডাউনলোড করে নিয়ে নিজেরাই দেখতে পাবে। তো তোমরা এখানে সরাসরি দেখতেই পাচ্ছ শিডিউল কাস্ট অর্থাৎ এসসি, তো এই এখানেই কিন্তু ক্লিক করলে সরাসরি লিস্টটা দেখানো যাবে। তো এখানে ক্লিক করলাম, পাশাপাশি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটি লিস্ট খুলে গেছে, লিস্ট খুলে গেছে। এইখানে কিন্তু বিভিন্ন রকম তোমার এখানে টাইটেল আছে, যারা এসসি কাস্টের জন্য সেন্ট্রাল এসটির যোগ্য তাদের নাম কিন্তু এখানে আছে। আমি জাস্ট একটা ডেমো দেখিয়ে দিলাম। এই লিস্টটা কিন্তু তোমরা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি পিডিএফ আকারে ডাউনলোড করে নিজেদের নামটা দেখে নিতে পারবে। ক্লিয়ার? তোমরা কিন্তু এগুলোও তোমরা দেখে নিতে পারবে। আমি একটা কিন্তু তোমাদের মাঝে দেখিয়ে দিলাম এবং শেষে এনসিএল ওবিসি এনসিএল যেটা লাগে চাকরির ক্ষেত্রে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এগুলো তোমরা সরাসরি দেখে নিতে পারবে, আমি দুবারা করে আর দেখালাম না। এবং এখানে কিন্তু আরেকটি বলা আছে যে কাস্ট বা কমিউনিটি কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি লিস্টের মধ্যে রয়েছে শুধুমাত্র তারাই কিন্তু কেন্দ্র সরকার সার্টিফিকেট বানাতে পারবেন। তো তোমাদের যে কাস্ট বা কমিউনিটি কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি লিস্টের মধ্যে রয়েছে, অর্থাৎ সেন্ট্রাল লিস্টের মধ্যে রয়েছে, তারাই কিন্তু শুধুমাত্র এই সার্টিফিকেট বানাতে পারবে। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কী কী ডকুমেন্টস প্রয়োজন। তো কেন্দ্র সরকারের কাছে সার্টিফিকেট আবেদনের জন্য নিম্নলিখিত ডকুমেন্টসগুলো সঙ্গে রাখতে হবে। প্রথমত বলে রাখি, আধার কার্ড, তারপরে রাজ্য কাস্ট সার্টিফিকেট, তারপরে কিন্তু পাসপোর্ট সাইজ রঙিন ফটোগ্রাফ, তারপরেই কিন্তু যে যে কারণে কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি সার্টিফিকেট বানাতে চাইছে তার একটি প্রমাণ বা ফরম্যাট, অর্থাৎ একটি ডিক্লারেশন উল্লেখ করতে হবে। তারপরে বলা আছে বিগত তিনটি অর্থ বছরের ইনকাম প্রমাণপত্র শুধু ওবিসি সার্টিফিকেটের জন্য। এই যে ইনকাম সার্টিফিকেটটা, এটা কিন্তু শুধুমাত্র ওবিসি সার্টিফিকেটদের জন্য। এবং তারপরে কিন্তু বলা হয়েছে পঞ্চায়েতের ইনকাম, তারপরে বলা হয়েছে পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট, তারপরে বলা হচ্ছে কী কারণে কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেট প্রয়োজন এ বিষয়ে বিডিও এসডিও দ্বারা কাগজে সাদা কাগজে দুটি আবেদনপত্র লিখতে হবে। তো তোমরা কি কাজে এই কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেটটা লাগাবে সেটা কিন্তু তোমাদের সাদা কাগজে একটি ফরম্যাটে লিখতে হবে, যে আমি আর্মিতে যাব, বিএসএফে যাব ইত্যাদি, এরকম একটা কিছু তোমাদেরকে লিখতে হবে। তারপরে কিন্তু এখানে বলা হয়েছে সর্বশেষ উল্লেখ করা হয়েছে সেলফ সেলফ ডিক্লারেশন ফর্ম যদি প্রয়োজন হয়। ক্লিয়ার? এবার আমরা সরাসরি দেখে নেব কীভাবে central S C S T O B C caste সার্টিফিকেটে আবেদন করবেন, অ্যাপ্লাই প্রসেসটা। তো কেন্দ্র সরকারের সার্টিফিকেট বানানোর স্টেপ বাই স্টেপ পদ্ধতি কিন্তু নিচে আমরা তুলে ধরেছি। তো প্রথম ধাপই হলো কিন্তু এখানে কেন্দ্র সরকারের কাস্ট সার্টিফিকেট বানানোর জন্য গ্রাম পঞ্চায়েত থেকে ইনকাম সার্টিফিকেট এবং রেসিডেন্সিয়াল রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং দুটি সার্টিফিকেটের মধ্যে অবশ্যই পঞ্চায়েতের প্রধান এবং সেক্রেটারি সই থাকা আবশ্যক। তোমরা যে পঞ্চায়েত থেকে রেসিডেন্সিয়াল বা ইনকাম সার্টিফিকেট নেবে সেই সার্টিফিকেটে কিন্তু পঞ্চায়েতের যে প্রধান আছে তার তো অবশ্যই সিগনেচার লাগবে, তার পাশাপাশি কিন্তু পঞ্চায়েতের একটি সেক্রেটারি হয়, সেই সেক্রেটারির সই কিন্তু অবশ্যই লাগবে। এবং দ্বিতীয় ধাপে বলা হয়েছে শুধুমাত্র কেন্দ্র সরকারের ওবিসি সার্টিফিকেট আবেদনের জন্য পঞ্চায়েত থেকে ওবিসি ইনকাম সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং সেই ফরম্যাটটি বিগত তিন বছরের অর্থ বছরের ইনকাম এবং ইনকামের উৎস সমস্ত কিছু পূরণ করতে হবে। এরপরে এই ফরম্যাটটি আর মধ্যে পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের সেক্রেটারি এবং বিডিও সিগনেচার এবং স্টাম্প করতে হবে। তো এখানে কিন্তু শুধুমাত্র কেন্দ্র সরকারের ওবিসি যারা আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এটি প্রযোজ্য। এবং দ্বিতীয় ধাপে সরি তৃতীয় ধাপে কি বলা হয়েছে? বলা হয়েছে তৃতীয় ধাপে বলা হয়েছে এরপরে পঞ্চায়েতের কাগজ, সাদা কাগজে হাতে লেখা আবেদনপত্র সহ প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো নিয়ে বিডিও অফিসে বা বিসিডব্লিউ অনগ্রসর কল্যাণ অফিসে যেতে হবে এবং সেখানে সমস্ত কিছু জমা করতে হবে। পরবর্তী ধাপে বিডিও অফিসের বিসিডব্লিউ অফিসের থেকে আবেদনপত্রটি এসডিও অফিসে পাঠানো হবে এবং সেখান থেকে কেন্দ্র সরকার সার্টিফিকেটটি মঞ্জুর করা হবে। তো তোমাদেরকে বলে রাখি, সমস্ত কাগজপত্রগুলো নিয়ে পঞ্চায়েতের কাগজ, সাদা কাগজে হাতে লেখা সব কিছু কাগজ নিয়ে সাদা কাগজে একটি তোমাকে হাতে একটি আবেদনপত্র লিখতে হবে যে টু the BDO বা টু the BCW. সেখানে গিয়ে এই সাদা ফরম্যাট এবং টোটাল কাগজটা কিন্তু বিডিও অফিসে জমা করতে হবে। বিডিও অফিস থেকে কিন্তু হস্তান্তর করা হবে এসডিও অফিসে এবং এসডিও অফিসে তোমাকে নির্দিষ্ট একটি টাইম দেওয়া হবে, সেই টাইমিং থেকেই কিন্তু তুমি গিয়ে কেন্দ্র সরকারের এই যে সার্টিফিকেটটা পেয়ে যাবে। ক্লিয়ার? এবং কতদিন পর সার্টিফিকেট পাবে এবং সেটির বৈধতা কতদিন সেটিও কিন্তু আমি এখানে উল্লেখ করেছি। তো এখানে কিন্তু বলা হয়েছে কতদিন পর সার্টিফিকেট পাবে এবং সেটির বৈধতা কতদিন। তো সরাসরি তোমরা এখানে দেখতেই পাচ্ছ বলা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্ট কাস্ট সার্টিফিকেট এক থেকে ওয়ান পয়েন্ট ফাইভ সপ্তাহ পর তোমরা নিজেদের বিডিও অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। এক্ষেত্রে যদি আর্জেন্ট হয় তাহলে এসডিও অফিস থেকে সার্টিফিকেট সংগ্রহ করতে পারবে। তো এক থেকে দু সপ্তাহের মধ্যে কিন্তু তোমাদের নর্মালি সার্টিফিকেট দিয়ে দেবে। আর তোমার যদি আর্জেন্ট হয় তাহলে সরাসরি কিন্তু এসডিওর সাথে এসডিও অফিসে যোগাযোগ করতে পারবে। এবং এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি তথ্য রেখেছে, আমি আর ডাউনলোড করে তোমাদেরকে দেখি দেখাচ্ছি না। সরকারি অফিসিয়াল ওয়েবসাইট এসসি এসটি, এটা কিন্তু একটি ফরম্যাট পাওয়া যায়, এই ফরম্যাটটি কিন্তু লাগে। এবং ওবিসি সার্টিফিকেট যারা এনসিএল ফরম্যাট বানাতে চাও সেই ফরম্যাটটাও কিন্তু তোমাদের লাগে। ক্লিয়ার? এই ফরম্যাটটা ডাউনলোড করলে কিন্তু একটি ফরম্যাট দেখাবে, সেটা তোমরা করে নিও। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো সরকারি official S C S T certificate format, ওখানে ক্লিক করলে কিন্তু তোমরা পেয়ে যাবে, সেম এটিও কিন্তু পেয়ে যাবে। এবং এখানে বলা হয়েছে কেন্দ্র সরকারের এসসি এসটি ওবিসি কাস্ট সার্টিফিকেটের মেয়াদ হলো একটি আর্থিক আর্থিক বছর, যেটা এক ফাইন্যান্সিয়াল ইয়ার, এবং প্রতিটি অর্থবর্ষ হলো পয়লা এপ্রিল থেকে শেষ একত্রিশে মার্চ। এবং কেউ যদি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য সেন্ট্রাল গভর্নমেন্ট সার্টিফিকেট বানায় তাহলে সেই সার্টিফিকেট শুধুমাত্র দু হাজার চব্বিশ বছর অর্থ বছরের জন্য বৈধ থাকবে। তাহলে এটার বৈধটা কিন্তু আমি এখানে সরাসরি ক্লিয়ার করে উল্লেখ করেছি। তো তোমাদের এটা কিন্তু ওয়ান ইয়ার ফাইন্যান্সিয়াল ইয়ার হবে, ঠিক আছে। প্রতিটি অর্থবর্ষ কিন্তু শুরু হয় পয়লা এপ্রিল থেকে এবং শেষ হয় কিন্তু একত্রিশে মার্চ। তো সব প্রিয় ভিউয়ার্স, এই ছিল আজকের very most important video central caste কীভাবে বানাবেন। তো অনেক অজানা তথ্য কিন্তু তোমরা জানতে পারলে এবং তোমাদের মাঝে সমস্ত তথ্যটাই কিন্তু একদম স্টেপ বাই স্টেপ তুলে ধরলাম। যদি আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য very very most important topic video নিয়ে।